যে বিএনপি যদি ভোট পায়, যে ধরেন ধামরার কথাই বলেন, বিএনপি যদি ভোট পায় আড়াই লক্ষ, ওনারা যদি ভোট পায় পঁচিশ হাজার, বাট সারা বাংলাদেশ মিলে এই তিনশো আসনে আপনি যদি পঁচিশ হাজার করে দাঁড়ান তাহলে কত কত ভোট হয়? এই ভোটকে ভাগ করে তারা বাটে যে কটা এমপি পাবো এই কটা দিব, দিয়ে কারো যশোর বসাইবো, কারো ধামরাই বসাইবো, কারো সিলেট বসাইবো। এই বুদ্ধি একটা বাইর করে বসে এখন। কালকে দেখেন কি করছে তাদের চরিত্রটা দেখেন। কালকে কালকে এই যে এত আন্দোলন হলো ষোলোটা সতেরোটা বছর, এত মানুষ মারা গেল, আমরা আপনারা অনেকেই বহুবার জেলে গেলাম, এই যে অপূরণীয় ক্ষতি কেউ বাড়িতে থাকতে পারেননি। এই নির্বাচনের জন্যই তো, গণতন্ত্রের জন্য তো আমার ভোট আমি দিব, এই জন্যই তো। কালকে যখন নির্বাচন কমিশন একটা ডিক্লারেশন দিল যে রোজার আগেই আমরা সাধারণ নির্বাচন দিব এবং তার ষাট দিন যেদিন নির্বাচন হবে তার ষাট দিন আগে থেকে আমরা তফসিল ঘোষণা করবো, স্বাগত জানালো বিএনপি। ওনারা বেজায় বেজার হয়ে গেলেন। তার মানে ওনারা নির্বাচন চান না, তার মানে ঠিকই ক্ষমতা যাবেন কিভাবে করেন? যেদিন ওনার সবসময় দিবে যেতে সেই যান সব ভোট একত্র করে বাইকটা যদি তারা বিশটা এমপি পায় তাকে পছন্দ মতো ওই বিশটা জায়গায় তারা বসায় দিবে, ওটা মেনে নিতে হবে। ভোট দেবেন আপনারা একজন এমপি হবে আরেকজনের কি, এটা কোন দেশের সিস্টেম হলো? তত বাংলাদেশে কি এই ধরনের এটা নিয়ে তারা আছে। আর একটা জিনিস হয়েছে, আমি পরশুদিন ফেসবুকে একটু দেখলাম, অত বুঝি না, আমার জন্মস্থানে দাঁড়িয়ে ধামরাই পৌরসভার একটি ওয়ার্ডে ছবিগুলো দেখেন আপনারা, ছবিগুলো দেখলেই বুঝবেন এই যে ধামরাই পৌর নির্বাচন হয়ে গেল, কবির মোল্লা যে কটা নেতা ওখানে আছে ধামরাই পৌর ওই চার নম্বরে বা ধামরাই পৌরসভার প্রত্যেকটা নেতা নৌকার কাজ করে এসেছেন, আপনারা জিজ্ঞেস করেন ধামরাই যে তারা এসে ওখানকার বড় বড় অতিথি হয়ে গেছে। এবং এমন কথা বলা হয়েছে, ওই যেটা বললাম যে নামটা বলে নেই, আচ্ছা যাক, তো নামাজ পড়ে আসি, আমি শেষ করে দেবো। তো যেটা বলছিলাম যে আপনাদের ধৈর্য আছে তো? তো নিজের কথা তো নিজের বলা চলবে না, নিজের বাড়ি আপনারাই আমার শক্তি, আপনারাই আমার সবকিছু। তো তারপরে বলতে চাইবো এই কথাটাই, আপনারা যারা শুনেছেন দেখেছেন, এভাবে আঙ্গুল দেখাই বলা হয়েছে। আমি বলতে চাই আমার ডানে বামে যারা থাকে, অর্থাৎ সাংসদ থাকে, ফরহাদ থাকে, বা ওই পৌরসভার সভাপতি সেক্রেটারি থাকে, আর সিনিয়র নেতারা থাকে, তাই তো? আপনাদেরকে ওপেন বলে যেতে চাই, আমার এইসব নেতাদেরকে কোনোভাবে কোনো চাঁদাবাজি, কোনো রকম দখলবাজি যদি আপনারা পান, বেঁধে রেখে দিবেন, বাকি বিচারটা আমি করবো। আর যদি তা না হয়, তা না হয় আপনারা প্রস্তুত থাকবেন, যেটা শামসুল বলেছে যে ইনশাল্লাহ নির্বাচনের পরে আপনাদের ভোটে, আপনাদের সমর্থনে দুর্দিনে আপনারা আমার বহু ভোট বেশি দিচ্ছেন, যখন কেউ বাড়িতেই থাকতে পারেন না, পলায় থাকা লাগছে, দিচ্ছেন না তখন একজন মানুষকে দিচ্ছেন, সব আওয়ামী লীগের, সরকার আওয়ামী লীগের, এমপি আওয়ামী লীগের, ভাইস চেয়ারম্যান আওয়ামী লীগের, মহিলা ভাইস চেয়ারম্যান আওয়ামী লীগের, ইউনিয়ন পরিষদের সব চেয়ারম্যান আওয়ামী লীগের, আপনারা আমার একা পাঠিয়েছেন না? আবার কেউ কেউ ওই আপনার গ্রুপটা ফেসবুকে দেয়, বেনজির সাহেব মালিক সাহেবের সাথে বসে রয়েছি। আরে বাবা, তুই কাকে কি বুঝাইতে চাস? বেগম খালেদা জিয়াই তো আমাকে দিয়েছেন নাকি? সেদিন তুই ছটা গরু জবাই করে বেনজির সাহেব মালিক সাহেবের অতিথি বানাই নিয়ে খাওয়াই নৌকার কাজ করছিস না? আজকে তুই বলস আঙ্গুল নাই, আমি দেখেছি যে উনি যদি বাড়াবাড়ি করে, আমি ইচ্ছা করলে স্কুলিং এর মতো ওনাকে উড়াই দিতে পারি। এই কথা বলছে উনি, বলছে আমরা বিএনপি করি, আমাদের কাজ হচ্ছে উড়িয়ে দেওয়া নয়, সকল মানুষকে বুকে চাইতে ধরে নিয়ে আমাদেরকে দলকে আরো বাড়ানো, আরো শক্তিশালী করা।
উড়ানির তলে, আর তুমি সাহেবকে উড়াবে তুমি, এক আল্লাহ ছাড়া তুমি সাহেবকে উড়ানির কোনো মানুষ আছে ধামরাইতে? তো এই ধরনের লোক যদি এইরকম প্রতারণামূলক বক্তব্য দেয়, আশেপাশে যদি সব আওয়ামীপন্থী সন্ত্রাসীদের রেখে দেয়, আপনাদের খুব খেয়াল করে চলতে হবে, মাথা খুব ঠান্ডা করে রাখতে হবে। মাথা ঠান্ডা রাখতে হবে এই কারণেই আমাদের প্রিয় নেতা তারেক রহমান, আমাকেও তাই, আমিও মনে করি যে আমরা কাউকে উড়িয়ে দিতে চাই না, আমরা কাউকে ঘুরিয়ে দিতে চাই না, আমরা সন্ত্রাসী করতে চাই না, আমরা চাঁদাবাজিতেও যাবো না। আমার দলের আদর্শকে টিকিয়ে রেখে শহীদ জিয়ার আদর্শে যে গড়া দলটি, সেইটাকে টিকিয়ে রাখতে আমাদের আরো ব্যাপক মানুষ দরকার, ব্যাপক মাপবন্দি দরকার। অতএব ওরা স্টিয়ারিং করে আমরা উড়িয়ে দেয়, আর আমরা আলিঙ্গন করবো সর্ব ধামরাইয়ের সকল নাগরিককে যে তোমরা বিএনপিতে আসো, ভালো মানুষগুলো বিএনপিকে পছন্দ করে, তোমরাও আসো, মামুনরাও আসো, কারো কথায় তোমরা বিভ্রান্ত হয়েও না, ভুল পথে পরিচালিত হয়েও না। সেটা জামাত ইসলামী হোক, সেটা এনসিপি হোক, সেটাই যে যারা আমাদেরকে নাকি উড়াই দিবে, এক আঙুল খারাপ হলে নাকি উড়ে যাবো না। হ্যাঁ, যেতে পারি, সেটা অন্য জিনিস। যদি আল্লাহ মরণ রেখে থাকে, কারো হাতে সেখানে তো রক্ষা নেই। আপনারা কিন্তু দেখবেন, এবং এই মাঠে আপনারা তো আছেন, আমার বাড়ির মানুষই ভালো করে বলেছি, আপনারা ভালো করে জানেন যে আমি কোন মানুষ, অন্যায়টাকে কোনোদিন পছন্দ করি না, করবো না। এবং দল একটা দলের আদর্শ নিয়ে আছি, এবং এটা করতে গিয়ে আপনাদের ভাড়া আমার এই রাইস মিলগুলো কেন আসে? এই রাজনীতির জন্যই তো ধামরাইতে নাকি লোকজন বেশি, শহর আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। যে কারণে শেখ হাসিনার মাথা খারাপ হয়ে গেল। আমি যখন আঠারো সালে ইলেকশন করতেছিলাম, উনি ধামরাই আসছে, লোকজন ছিল না, ওই দিন থেকে আমার মাথা খারাপ হয়েছে যে আমাকে ইলেকশন করতে দিল না, হাইকোর্টে এমনি ঝুলাই রাখলো। এবং সেদিন থেকে সে চেষ্টা করে যাচ্ছিল, তার যে প্রিয় এমপি আমার বড় ভাই বেনজির ভাই, ওনারও মাথা খারাপ ছিল যে কোনোদিন তুমি সব যদি ঘুরে দাঁড়াতে পারে তাহলে ধামরাইয়ের মানুষ তাকে নিবেই বরণ করে আমার অবস্থা খুব টাইট হয়ে যাবে। কারণ আমাকে শেখ হাসিনা ছয়বার ডেকেছিলেন এমপি করার জন্য, এবারও ডাকছিল। আমি একটা আদর্শ নিয়ে আসি বলে আমি গেলে পছন্দ করি না। তার জিদটা ছিল আমাকে কোনোভাবে নির্বাচন করতে দেবে না। কিন্তু আমাদের এই বড় ভাই কি করছে আপনারা দেখেন, শেখ হাসিনা এই দেশে থাকা অবস্থায় তার বিরুদ্ধে দুদকে মামলা হয়েছে এবং আপনারা দেখেন তিনজন এমপি চব্বিশ হাজার কোটি টাকা তারা পেয়েছে সরকারের টাকা, এটা দালিলিক, এটা প্রমাণিত টাকা। অর্থাৎ মা উনি ওই যে বিদেশে পাঠানোর ইয়েটা কি বলে আমরা সংস্থা, বাইরা বাইরের অনেকদিন চেয়ারম্যান করে রাখলেন ওই এফ সালমান রহমান, যে দরবেশ বলে পরিচিত, সে দরবেশ রাখছে, রাইখে নিয়ে ভাগাভাগি করে সব টাকাগুলো নিয়ে গেছে। ওই ছিয়াশি হাজার টাকা দিলে মালয়েশিয়া যাওয়া যাবে, হাজার হাজার লোক, কিন্তু দেখা গেছে পাঁচ লাখ সাত লাখ আট লাখ টাকা দিয়েছে। এবং এটা শেখ হাসিনার আমলের বিপদে ধরা পড়েছিল, এমনটা কম ছিল। যে এই যে টাকা নিয়ে গেলেন বেনজির সাহেব, লজ্জা পেলাম আমরা, তাই না?